আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আপনাদের দেখাবো রেগুলার সাইজ হাফাতার খুবই চমৎকার চমৎকার যে কালার আসছে সেগুলো। তো দেখেন, দেখাই, এই যে দেখেন খুবই চমৎকার এবং সুপারহিট কালেকশনগুলো, এগুলো পাচ্ছেন মাত্র 120 টাকা করে। দেখেন কালারগুলো অসাধারণ অসাধারণ কিছু কালার আসছে। এই যে আরেকটা, এ হচ্ছে আরেকটা কালার, একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর কালার। কালারের কিন্তু কোনো শেষ নাই। দেখেন, জাস্ট দেখতে থাকেন কতগুলো কালার এখানে হয়। এখানে আপনাদের আমি যতগুলো দেখাবো প্রত্যেকটাই কিন্তু একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর এবং আলাদা কালার। এই মালগুলো পেয়ে যাবেন gazipur chowrasta হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট মুন্নি ফ্যাশন কর্নারে আসলে। সারা বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি লিলিয়ান কাপড়ের হাফ শার্ট মাত্র 120 টাকা করে। দেখেন কি কত কালার, কালার আসলে গুনিয়ে শেষ করা কঠিন। এই যে দেখেন, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, 120 টাকার কালার, চমৎকার কালার। যারা সরাসরি আসতে পারবেন না তারা কিন্তু চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু মালগুলো সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা কিন্তু সারা বাংলাদেশে মাল পাঠাই। যাদের প্রয়োজন তারা কিন্তু মালগুলো সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। লাগলে স্ক্রিনশট ছবি তুলে রাখবেন, প্রয়োজন হলে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। দেখেন এই যে আরেকটা কালার, খুবই সুন্দর এই কালারগুলো। এই যে আরেকটা কালার চেকের মধ্যে, এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে, এটা হচ্ছে ভালোবাসার কালার, লাভ।
আর একটি চমৎকার কালার, আরও একটি কালার, ইউনিক কালার, আরও একটি কালার। তো যাদের এই ধরনের কালেকশন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন gazipur chowrasta হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট মুন্নি ফ্যাশন কর্নারে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু মোবাইলে যোগাযোগ করে অবশ্যই আপনার মালগুলো সংগ্রহ করে নিয়ে নিতে পারেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Munnifashioncorner নিয়মিত ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।